কল্লোল দিচ্ছে বিস্কুট এদেরকে, কোত্থেকে যেন ওই যে দেখো মুখে করে কি নিয়ে আসছে, ডিম না খাওয়ার নাকি ওদেরই ডিম কি জানি, পুরো একদম দেখো লাইন।
এটা কিসের ডিম মান পিঁপড়ের।
আর একজন এখানে খেয়ে দিয়ে এসে জিভ চাটাচাটি করছে, শুনে দেখতেছে এটা কি।
একটা বিস্কুটের ইয়ে নিয়ে যেতেছে দেখছো,
হ্যাঁ, একটা বিস্কুটের ইয়া একদম সবাই মিলে ধরে নিয়ে যাচ্ছে।
নিয়ে গেছে বড়টা,
হ্যাঁ, বড়টা নিয়ে গেছে। তো এদেরকে খাবার দিল হচ্ছে কল্লোল। এরা যেন কোথা থেকে কি খাবার মুখে করে নিয়ে আসছে, দেখতে অবাক লাগে বলো। এই ছোট ছোট প্রাণী, এই একটা এতটুকু বিস্কুটের টুকরা নিচে ভারী না, এতটুকু বিস্কুটের,
ওই নিচে পড়ে গেছে, মানে ওরা পারে নাই নিয়ে যেতে, বুঝছো না, পড়ে গেল, পড়ে যায়। তারপরে ওখানে আবার ওদের বাহিনী ছিল।
এতটুকু বিস্কুটের টুকরা, এটা ওদের কাছে অনেক দিনের খাবার, অনেক দিন হয়তো সবাই মিলে খাবে। যাই হোক, শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমার বেশি কি বলবো, আমি অত বেশি ভালো নেই, কারণ হচ্ছে শরীরটাও সাথ দিচ্ছে না, আর মন মানসিকতা তো জানোই, নতুন করে আর কি বলবো। আজকে হচ্ছে শনিবার, আর এই সোমবারে বাবার মাথায় জল ঢালার ইচ্ছা আছে আমাদের। তো দেখি কতটা কি করতে পারি, কারণ শ্রাবণ মাস গেল বাবার মাথায় জল ঢালা হয়নি, তো এই সোমবারে আমাদের দুজনেরই ইচ্ছে আছে। আর গুটুনটা দেখো কোথায় বসে আছে, ওই দেখো। সকালবেলা ও আমাদেরকে ডেকে তুললো ঘুম থেকে, আমাকে গিয়েই করছে, কল্লোলের ওখানে গিয়েই করছে, মানে ওঠার জন্য ঘুম থেকে। তো সকালে উঠে টুটে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে অনেকক্ষণ পরেই ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ, এখন হচ্ছে আমি কি করব বলো তো, এই যে বারান্দাটা খুব মানে কাদা হয়ে আছে, গাড়িটা কালকে তোলা হয়েছে এই অবস্থায়, তো গাড়ির এখানে তো কাদা আছেই, তার সাথে ঘর দরের অবস্থাও বেশি ভালো না, সব কিছু গুছিয়ে গেছে। তারপরে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রাস্তাটাও ঝাড়ু দিব। আস্তে কথা বললে গলাটা অনেক ভালো শোনা যায়, একটু জোরে কথা বললেই গলাটা ফেটে যাচ্ছে, মানে স্বরটা ফেটে যাচ্ছে। তো যাই হোক, চলো যতটা পারি তোমাদের সঙ্গে আজকে সারাদিন শেয়ার করব, সঙ্গে থাকো।
দেখো নিয়ে যেতেছে।
আর কল্লোল দেখছে খালি, কারণ ও বিস্কুটটা দিল না, ও খালি খেয়াল করছে কি করছে। তো চলো কাজগুলো সেরে নিই। দুদিন পরে কলকাতা চলে যাবো জন্য ঘরের পর্দাগুলো আর লাগাচ্ছিলাম না, ধুয়ে রেখে দিয়েছি, আবার লাগাবো, আবার মানে যাওয়ার আগে আবার ধুয়ে রেখে যেতে হবে, ওই জন্য। তারপরে আবার ভাবছি না থাক, 2-3 দিন যতদিনই থাকি পর্দাগুলো লাগিয়ে নিই, কারণ ঘরের মধ্যে একটা শোর ব্যাপার আছে, মানে দেখতে ভালো লাগে। তার মধ্যে আবার ঘরের মানে সকাল না হতেই ঘরের ভিতরে আলো ঢুকে যায়, কারণ জানালার পর্দা থাকলে তো আর এটা হয় না, যেহেতু কাচের জানালা সেই কারণে এটা হচ্ছে। এত রাত্রে ঘুমাই 2টো 3টার সময় দুজনেই, ওই লাইভ শেষ করে বুকিং টুকিং করে তারপরের দিন আবার লেখালেখির কাজ থাকে। সকালে 8টা 8:30টার দিকে উঠি যদিও, কিন্তু অনেক ভোরবেলাতেই না আলো ঢোকে ঘরে। তো ওই জন্য ভাবলাম চলো পর্দাটা লাগিয়ে নিই। তার মধ্যে মানে ঘরের ভিতরে কী করছি না করছি বাইরে থেকে সব দেখা যায়, তো ওই জন্য ভাবলাম চলো ঘরে পর্দাটা লাগিয়ে একদম বিছানা টিছানা সব ঝেড়ে ঝুড়ে সুন্দর করে রাখি। আর দোকানের জিনিসপত্রগুলো তো এই যে এদিকে এরকম এলোমেলো অবস্থায় আছে, তো এগুলো একটু গোছাবো। এখানে প্রচুর প্লাস্টিক কভার রয়েছে, দেখো সব শাড়ি এবং নাইটির প্লাস্টিক কভার, কাগজের এই যে এগুলোকে কি বলে যেন, কাগজের গাদ্দা মনে হয় বলে, যেগুলো আর কি ওই নাইটির মধ্যে থাকে। তো এগুলো সব কিছু ওকে বলবো যে জ্বালিয়ে দিতে, পুড়িয়ে দিতে আর কি, কারণ আমাদের এখানে তো ফেলানোর জায়গাও নেই, আর পরিবেশের জন্য খুবই ক্ষতিকর এই প্লাস্টিক। তো ওই জন্য এখন যেহেতু লাগছে না, আরও প্রচুর আছে, তো এই জন্য। আর অনেকেই এটাও জিজ্ঞেস করছিল আমাদের দোকানের মালগুলো কতটুকু কি হলো। আমাদের যে ছেলেদের যে প্যান্টগুলো আছে সেগুলো প্রায় শেষের পথে, আর কিছু জামা কাপড় এখনও রয়ে গেছে। দেখো এতগুলো ওই যে সব হচ্ছে নাইটির, এগুলো নাইটি এবং শাড়ির প্লাস্টিক কভার। তো ও গেছে জল আনতে, ও আসলে পরে ওকে বলবো যে এগুলো যদি দরকার না হয় তাহলে একদম পুড়ে ই করার জন্য, কারণ এগুলো যত থাকবে ঘরের মধ্যে জঙ্গল হবে। আরও তো নতুন নিয়ে এসেছি, ওগুলোরও প্লাস্টিক আছে, তো ওই জন্য। আর এই টি টেবিলের উপরে গুছিয়ে রাখবো এগুলো, এগুলো রয়েছে, কারণ ওই দিন একসঙ্গে অনেকগুলো নিয়ে এসেছিলাম তো, আর এগুলো হচ্ছে কালকে নিয়ে এসেছি। তো এইটুক আছে, আর এইটুক হয়তো আজকের লাইভে সেল হতে পারে, কারণ আগের দিনে কিছু থাকলে পরের দিন সেল হয়। তো এটাই আর কি হচ্ছে, কারণ আমরা কম কম করে আনার চেষ্টা করি, কিন্তু ওই দিন নিয়ে আসার পরে যে বাবুর এই ঘটনায়, তো তারপরে তো আর আমরা ঠিকমতো লাইভ করতে পারিনি, ওই কারণে আর কি রয়ে গেছে। তাই আর কোনো অসুবিধা নেই, হয়ে যাবে সব সেল আশা করছি। আর এগুলো এখন এখানে রাখবো গুছিয়ে, তাহলে ঘরটা এমনি তো ছোটো না, তার মধ্যে এত সব এলোমেলো থাকলে খুব খারাপ লাগে দেখতে। আজকে তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমাদের যে দোকানটা আমরা মানে দুবার চেষ্টা করলাম আমাদের কাপড়ের দোকানটা দাঁড় করানোর জন্য, কিন্তু পারিনি। কিন্তু আজকে এই যে অনলাইনে যতটুকু করতে পারছি সবটা তোমাদের ভালোবাসা এবং সাপোর্টের জন্য। তো এই যে দেখো ও আগুন ধরিয়ে দিয়েছে এদিকে।
আরও কিছু প্লাস্টিক আছে, নিয়ে যাবা ঘর থেকে, খাটের নিচে পড়ছে সব।
না, লাগবে না।
29 এবং 30 তারিখে যে লাইভের যে মানে তোমরা অনেকে ইয়া করেছিলে, মানে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছিলে, তাদেরটা একটু সমস্যা হলো। এক তো হচ্ছে তখন আমার বাবা মারা গেল, তারপরে আমরা কিন্তু 1 তারিখে তাও আমি কল্লোলকে বলেছি যে তুমি পৌঁছে দাও এটা, আর ওরও ইয়ে ছিল যে আমরা প্রোডাক্টটা পৌঁছে দিই, যেহেতু রেডি হয়ে গেছিলো। কিন্তু ওরা ছাড়তে ছাড়তে 5 তারিখে ছেড়েছিলো, ওদের কাছে নাকি স্লিপ ছিল না, ওই কারণেই কিন্তু একটু লেট হলো। তো দেখো এই ঘর দুয়ার সব কিছু গুছিয়ে নিলাম, স্ট্যান্ডটা শুধু এখানে রেখেছি, এটা ছাড়া দেখো বাকি সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি, যা যা অগোছানো ছিল। কি হচ্ছে ঘটন, কি হলো তোমার, কি হলো বাচ্চা বাচ্চা? তো দেখো সব ঠিকঠাক আছে এখন। আর কাকু ওইদিকে খেতে বসেছে, আমাদের কিন্তু আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে কাজ করতে করতে মা রান্না করে নিয়েছিল, এখন খাবে হচ্ছে পান খাচ্ছে, জর্দা খাচ্ছে। যদিও এগুলো ভিডিওতে দেখানো উচিত না, কিন্তু হ্যাঁ সবাই তো খায় পান। আর কাকু এখন খাচ্ছে, আমরা খেয়ে নিয়েছি আগে, কারণ আমি ওদিকে কাজ করতে করতে মা এদিকে রান্না করছিল। সকাল সকাল রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আর কেমন একটা ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার। তো রাস্তায় কাদা থাকাতে আমাদের এই গাড়িতে করে কাদা এসে আমাদের বারান্দা টারান্দা শুধু গাড়িতে করে না, পায়ের জুতোতে করে হলেও কাদা এসে পুরো ভরে যায়। আর গাড়িটারও অবস্থা একদম খুব খারাপ হয়ে গেছে। এই গাড়ি নিয়ে বাইরে বেরোলে পরে মানে দেখলে পরে একটা কীরকম যে লাগে, মনে হয় যে কোথার থেকে ক্ষেতের থেকে উঠে এসছে, এরকম পরিস্থিতি। তো এখন কি আর করা যাবে, যতদিন না বর্ষা শেষ হয়, বৃষ্টির দিন শেষ না হওয়া পর্যন্ত তো মাটিও কাটা যাবে না, কারণ মাটি পাওয়াই যাচ্ছে না। তো এই জল টল সব খাল বিল মানে ভর্তি হয়ে আছে, আর জল থাকলে তো আর মাটি পাওয়া যায় না। আর এদিকে মোটরটা চালাতে গেলাম আমি, কারণ ট্যাঙ্কিতে জল নেই, তো জল না থাকলে এটা তো স্পিডও হচ্ছে না। আর বাড়ির কাজ করতে কি ভীষণ ভালো লাগে, কিন্তু আমার ইদানিং যে কি হয়েছে, নিজের মাথাটা পর্যন্ত চুলটা পর্যন্ত আঁচড়াতে ইচ্ছে করে না, এরকম একটা পরিস্থিতি, মানসিক দিক দিয়ে ভীষণ খারাপ। তারপরেও যতটা পারি মানে তাল মিলিয়ে চলার চেষ্টা করছি, কারণ বসে থাকলেও হবে না, সংসারের কাজ হবে না। এদিকে আমি যদি সবসময় মুড অফ করে থাকি কল্লোলেরও ভালো লাগবে না, আর আমার জন্য বাকিরা সবাই এরকম হয়ে থাকবে। এদিকে ভিডিও না করলেও হবে না, ভিডিও না করলে খাবো কি, পয়সা আসবে কোত্থেকে, সামনে আমার এত বড় ট্রিটমেন্টের একটা ব্যাপার। তো সব কিছু মিলিয়েই এত মানে চাপের মধ্যে আছি না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আরেকটা জিনিস কিন্তু খুব ভালো হয়েছে, সেটা কিন্তু তোমরা আমাদেরকে অনেক আগে বলেছিলে, অনেক আগে।
যখন আমাদের ফার্স্ট দোকানটা আমরা ছেড়ে দিই, তারপরে দোকানের মালগুলো কি করব কি করব করে হন্যে হয়ে যে ঘুরলাম, তখন তোমরা অনেকেই কিন্তু আমাদের বুদ্ধি দিয়েছিলে যে অনলাইনে করতে পারো, অনলাইনে সেল করতে পারো। আমরা আর অতটা বুঝিনি, মানে অনলাইনটা কী বুঝতামই না যে এইভাবে সেল করা যায়। তারপরে যত দিন যাচ্ছে তত বুঝতে পারছিলাম, কারণ প্রচুর মানুষ অনলাইনে বিজনেস করে, সে ফেসবুক বলো ইউটিউব বলো, অনেক জায়গায় দেখা যায় এগুলো অনলাইন বিজনেস হচ্ছে। হয়েছে হয়েছে, এইতটুকু আগুনের মধ্যে এত জল দিলে হবে?
Fire brigade.
মাঝে মাঝে এরকম কমেন্ট আসে যে তোমার আবার এগুলো বিজনেস করার কী ছিল, অনলাইন বিজনেস আরেকজনেরটা দেখে করছো, এই টাইপের কথাবার্তা। মানে আমি অবাক হয়ে যাই। আজকে আমাদের দোকানটা, কাপড়ের দোকানটা 8 বছর ধরে আমরা করছি, তো এখন যত দিন যাচ্ছে তত আপডেট। আগের মানুষ ল্যান্ড ফোন ইউজ করতো, কিন্তু এখন প্রত্যেকটা মানুষের হাতে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, ঠিক আছে? তো ওই ব্যবসার ক্ষেত্রেও কিন্তু এখন আগে বিক্রি হতো অফলাইন, আর এখন পুরো ট্রেন্ডিং চলছে এবং বর্তমান আপডেট এসে গেছে যে অফলাইনেও যেরকম হচ্ছে অনলাইনেও তেমনি হচ্ছে। তেমনি আমাদের এই দোকানটাও কিন্তু আমরা অফলাইনেই করতাম, তারপরে অনলাইনে এই বাকি মালগুলো বিক্রি করতে এসে দেখলাম তোমরা কতটা আমাদেরকে ভালোবাসা দিয়েছো, সাপোর্ট করেছো। স্নান দান করেছি তো অনেকক্ষণ আগে, দেখো চুল শুকিয়েও গেছে, আর তোমাদের সামনে আর আসা হয়নি, কারণ স্নান করেও আসলাম, এদিকে কারেন্টও চলে গেল, আর পুরো অন্ধকার করে আসছিল। ভাবলাম মনে হয় বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি, হয়তো রাতে হতেও পারে, কারণ দেখো না এই যে অন্ধকার করে আসছে এরকম। আর ভাত যেহেতু আগেই খেয়ে নিয়েছি, তো স্নান করে না খুব খিদে পেয়েছে, তো ওই জন্য এখন তিনজনে মিলে খাবো হচ্ছে চা। আর মার সাথে কথা বললাম, আমাদের বাড়িতে বাজার এগুলো করে দিচ্ছে মেশু, যে মেশুর বাড়ির সামনে গিয়ে এই যে বাবু বসে পড়েছিল অসুস্থ হয়ে, যেদিন আর কি মানে বাবুর এই ঘটনা হলো সেদিন, তো ওই মেশু তারপরে আরও আমাদের আত্মীয় স্বজন সবাই মিলে আর কি ওই বুদ্ধি শুদ্ধি করে বাজারঘাট এগুলো করা হচ্ছে, কারণ আমার দাদাও তো বাজার যেতে পারছে না, তো এই জন্য। তো এটাই আর কি অনেকক্ষণ আলাপ করে করলাম বাড়িতেও, কি কি হবে না হবে এগুলো আর কি শুনছিলাম মার কাছ থেকে। দেখো কড়িটা বড় হয়েছে, চলো তিনজনে মিলেই চা খাবো। চায়ের প্রতি এত নেশা হয়েছিল, মানে ভাতটা আজকে তাড়াতাড়ি খাইনিছি না, না
খিদা লাগছে একটু।
মানে স্নান করে খাওয়া অভ্যাস, আমরা স্নান করেই তো ভাত খাই। এবার আজকে স্নান করার আগেই যে সকাল আর দুপুরের ভাত একসঙ্গে খেয়েছি, এটি আর
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন দেখো সন্ধ্যা 6:45 বেজে গেছে। তো এইমাত্র আমি বাজার থেকে আসলাম। মা এদিকে টিভি দেখছে, বিছনা ফাঁকা, এদিকে Mou আম কাটছে। কারণ আমি এখন আম নিয়ে আসলাম, তো সবার জন্য। কয়টা আম কাটতেছো?
চারটা গুটুন সহ। এই তুমি কি গলা মোটা করে কথা বললা না এখন ইচ্ছা করে?
চারজনের চারটে আম না?
অত মোটা হইলো কে তোমার গলা?
ওই যে মেয়েটার ডায়লগ শুনতে শুনতে, মেয়েটাও ডায়লগ মারে না একটু, গীতা এলএলবি, ওর ডায়লগ শুনতে শুনতে আমারও ওই মোটা আওয়াজ হয়ে গেছে।
গীতা এলএলবি।
মিকি আম খাবা? মিকিও আম খায় কিন্তু, মিকি মিষ্টি হলেই কিন্তু খায়, না হলে খায় না।
ও আম খাইতে ভালোবাসে। একটু দেই ওকে এখন।
এখন দিলে খাবে না। খাবে? ও গঠন গঠন একটা সন্তু বাচ্চা। দেখো গঠন, তোমার জন্য তো একটা আম।
আর একটু খাবে?
আগে কাটুক, তারপরে আমরা সবাই অল্প অল্প করে দেবো, খাবে। আগে ওর ভাগেরটাই ওকে খাওয়াও, তারপরে আমরা। ও নিজেরটা খাবে খাবে, ফির আমাদের থেকে ভাগ নেয়, এটা তো ঠিক না। মিকি তুমি খাবা, তোমারটা খাবা খাবা, ফির আমার কাছ থেকেও ভাগ নিবা।
বসে আছে ভাগ নেওয়ার জন্য।
গঠন পাখি কিউটের ডিব্বা দেও তো একটু, তাকায় আছে, পরে মুখ থেকে ওর ইয়ে বেরোবে, লালা ঝোল।
দাঁড়াও দাঁড়াও, এই
সরি সরি ঘটন,
কামড়ায় তুললো, দাঁত গাং করে কামড়ায়।
মিষ্টি আছে আমটা, বোঝা যাচ্ছে।
ও খাওয়ার স্টাইল দেখলে তো বোঝা যাচ্ছে যে ও হাঁ করে কি সুন্দর দেখছো।
এটা গঠন গঠন, আগে কাটুক তারপর সবাই দিব এখন। তো দেখো গুডুনের আম খাওয়া শেষ, এখন এসে এখানে বসে আছে।
একটা খাই চলে গেছে, আরো খাবে মনে হয় পরে।
একটা চির খাইছে না ঘটন, আর খাবার না শোনা শুনতু,
দাঁড়াটা একটু ধরো তো, আমি জায়গাটা মুছে তারপরে। আমের আটি খাবা? গুটুনের একটা আছে এখানে, গুটুনকে দিব এখন।
এখানে বিছনার থেকে দেওয়া যাবে না, ওকে নিচে দিতে হবে।
হ্যাঁ খাও গুটুন, এখানে আসো তুমি। গুটুনকে একটু নরমটা দিই। হ্যাঁ এখানে আসো, এখানে।
নিচে আসো, নিচে,
না না না, এই যে নাও নাও
নিচের থেকে, এই যে শোনা, নিচের থেকে এখন হা করো।
নাও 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 নাও।
হ্যাঁ
খায় না না,
খায় না, ছাড় দাও, ও খাইছে না, আর খাবে না।
মিষ্টি আছে, তুমি কি খায় না কে?
আর ও খাইছে, এখন ও হাড্ডি খাবে। পালাইলো পালাইলো।
হ্যাঁ হাড্ডিটা নিয়ে পালাইছে। নাও।
হ্যাঁ আমি আটি আমি খাবো না।
কই সব আটি গো? তোমার বেটি একটা খাইলো, তোমার বড় বেটি খাইলো হচ্ছে তিনটা, ছোট বেটি খাইলো একটা, বড় টিকে হাতে দেখায় আবার। এই মাত্র লাইভ থেকে বেরোলাম, আর এই দেখো কাপড় চোপড়ে বিছানার অবস্থা।
আপনার অ্যাকাউন্টে ঢুকলাম, হবে নাইটিটা হবে।
এই মাত্র লাইভ থেকে বেরিয়ে তোমাদের সামনে আসলাম। তো কল্লোল একাই না, ওই জন্য বুক নিতে একটু টাইম লাগে। এখন আমিও বসবো বুকিং করতে, দুজনে করলে একটু তাড়াতাড়ি হয়। কি আর করা যাবে, আমাদের তো মানে তোমরা অনেকে বলছো যে আমরা লোক যেন নেই, যেন মানে যেটাকে স্টাফ বলে, অনেকে বলছো যে স্টাফ নাও বা নতুন আরও কাউকে নাও, এরকম করে হয় না।
ও আমার সঙ্গে কথা একটু বলছি, এদিকে দাও, আমি কথা বলি,
তো ওই জন্য কিন্তু আমাদের দেখো, আমাদের তো আর আমরা এক্সট্রা কিন্তু কোনো কামাই করছি না, যেটা হচ্ছে আমাদের গাড়ি।
কথা বলবো একটু,
হ্যাঁ বলবা তো, আমি তো বলছি।
আমি বলি
হ্যাঁ, তো আমরা যদি, আমাদের যদি প্রচুর আমরা কামাই করতাম একটা নাইটিতে, তাহলে আমরা এটা ভাবতাম। কারণ একটা লোক রাখতে গেলেও তাকে মিনিমাম 5,000, 6,000, 7,000 টাকা দিতে হবে প্রতি মাসে, তো পোষাবে না গো। আমরা যতটা নাইটি,
পোষাবে নাকি ওই মনে হয় আমি বলি না, আমার কথাটা শোনো, আমি হ্যালো বলছি হবে হবে, আমি দিচ্ছি আপনাকে, হবে।
আমরা যত কম দামে নাইটি এবং শাড়ি তোমাদের কাছে সেল করছি, এই অনেকেই পার্সোনালি আমাদেরকে বলে তো, এবং লাইভেও অনেকে মেসেজ করে যে তোমরা যত কম দামে ছাড়ছো, এত কম দামে এরকম নাইটি কোথাও পাওয়াই যায় না।
না না অনেকে বলে না, আমার কথাটা হলো কি, যে স্টাফ রাখবো 5-6 হাজার মিনিমাম তো 5,000 টাকা দিতে হবে।
হ্যাঁ,
তো ওই 5,000 টাকা আমি মানে আমি তো কোনো কাজ করছি না বর্তমান, আমি খাটছি, এই জন্য 5,000 টাকা আমিই নেবো, ঠিক আছে? কারণ ওই 5,000 টাকা যদি মানুষকে দিয়ে আরো করাই তাহলে তো মনে করো অনেক দাম রাখতে হবে তোমাদের কাছ থেকে।
আমাদের একটাই টার্গেট, তোমাদেরকে যে দামটা দিব সেই দামে তোমাদেরও যেন লস না হয়।
আমাদের এটাই টার্গেট।
আর আমাদের যেহেতু এটা বিজনেস, আমরা তো 10-20 টাকা একটু লাভ করবোই, এই আর কি।
আর একটা কথা কি, বিজনেস পারপাস কিন্তু আমরা শুরু করিনি ব্যাপারটা, যেহেতু আমরা দোকানের মাল খালি করার জন্য শুরু করছি, অতএব এটা আমাদের বিজনেস মানে এখনো আটকে গেছি, এখনো যে মানে পুরো আমি শুরু করছি সেটাও না, কারণ মৌয়ের ট্রিটমেন্ট হবে তখন আমরা করতেও না পারি, এটা অনেক কিছু ব্যাপার আছে।
হ্যাঁ, কিন্তু পরে আমরা এখানে এখন আমরা আটকে গেছি এখানে। হ্যাঁ,
তো যাই হোক, সেটা হলো একটা কথা, যে কোনো স্টাফ রাখবো না কেন 5,000 টাকা দিতে হবে,
আমরা চাটতেছে ইচ্ছা মতে, ইচ্ছা মতো চাটতেছে আমার হাতটা পায়া।
কিন্তু ওই 5,000 টাকা যদি দিতে যাই তাহলে মানে ওই স্টাফকেই দেওয়া হবে সার, আমাদের আর কিছু হবে না। তো আমরা যে লাভ, আমরা সবসময় কাস্টমার ভাবি না, আমাদের ফ্যামিলি মেম্বার ভাবি, এই কারণে।
সেটাই যে আমরা প্রচুর লাভ করব সেটা হবে না। আমরা যতটা, আমরা তো আমাদের তো দোকান ছিল, বাস্তবে যে অফলাইনে যেরকম বিক্রি করতো সেটাই আমরা অনলাইনে দেওয়ার চেষ্টা করছি। সেই কারণেই কিন্তু আমরা যে নাইটিগুলো বিক্রি করছি, অনেকে বলছে এত কম দামে তুমি দিচ্ছ, কিভাবে কি সম্ভব? তো ওই তো আমরা লাভ কম নিচ্ছি, সেল যেন বেশি হয়, লাভ একদম সীমিত থাক কিন্তু সেলটা বেশি হোক, এটাই চাই। এই নাইটিগুলো এতক্ষণেও বুকিং করেছে সবাই, দুটো তিনটে করে নিয়েছে। আমি এখন বসবো এখানে বুক করতে। শাড়ি ওটা বুক হয়েছে ওইদিকে রেখেছে, শাড়ি এবং নাইটি। তো চলো তোমাদের সাথে পরে কথা বলছি, আগে একটু বুকিংটা নিয়ে নিই। আর যখনই লাইভ থেকে বেরোই না, বাবুর কথা খুব মনে হয়। ডিপলি চিন্তা করলে তো আমি আর কথাই বলতে পারবো না, আমার বুক ফেটে কান্না বেরোবে। কারণ লাইভ থেকে বেরোনোর পর বাবু জিজ্ঞেস করতো আজকে কত টাকার কাপড় চোপড় বিক্রি হলো, কিন্তু এই কথাটা জিজ্ঞেস করার মতো আর কেউ রইলো না। হয়তো মা জিজ্ঞেস করে, কিন্তু মা আর বাবা দুজন তো আলাদা, দুজন দুই জায়গায়।
নো, এটা দেখো তো আছে নাকি, এটা দেখো তো আছে
আছে হয়তো। কোনো বিছানা টিছানা করলো, শুয়েও পড়েছে, আমিও শোবো এখন। আর আজকের লাইভটা শেষ হওয়ার পরে যখন লাইভে কমেন্ট আসে না, ওখানে একজন কমেন্ট লিখেছে, আমি কমেন্টটা দেখে পুরো অবাক হয়ে গেলাম। বলছে মানে কথা বলার মানে তার স্টাইলটা কীরকম, হ্যাঁ বাবা মরেছে ১৩ দিনও হয়নি, হ্যাঁ বাংলাদেশে কাজ এখনও হয়নি, তাতেই বরের বাইকে উঠে নেচে নেচে বেড়াচ্ছ, হ্যাঁ কী যেন আরও আরও এরকম লিখেছে। মানে তাদের মানসিকতা কতটুকু এরকম হলে তারা এরকমভাবে কাউকে আঘাত দিয়ে বলতে পারে, বরের বাইকে উঠে নেচে নেচে, ও একা কি ও করতে পারে না, তুমি তোমার যেতেই হবে, এরকম। এক নাম্বার কথা হচ্ছে আমার বাবার কাজ আমি সুষ্ঠুভাবে এখানে সম্পন্ন করেছি। আর বাবু নিজে চাইতো যে আমরা দুজনেই কাজে ব্যস্ত থাকি, বিশেষ করে কল্লোল, যে ও একটা ছেলে মানুষ, ও এই যে কাপড়ের বিজনেসটা করে, বাবু তো নিজের ইয়েতেই কাপড়ের বিজনেসটা ওকে করতে বলেছিল প্রথমেই এবং বিজনেস নিয়েও দিয়েছিল। তারপরে অনলাইন বিজনেসটা তখন ছিল না, আর এখন তো অনলাইন বিজনেসটা বাবু যাওয়ার আগে কিন্তু দেখে গেছে যে আমাদের খুব ভালো, এটাতে আমরা সেল করছি এবং ভালো আছি এই বিজনেসটা নিয়ে। তো আমি এখন কল্লোলকে যদি আমি হেল্প না করি, ও একাই যদি দিনহাটা কোচবিহার দৌড়োদৌড়ি করে আর তিনটা বড় বড় ব্যাগ হয়, তাহলে কি আমার বাবা খুশি হবে? মানে বাবুকে এটাই চাইতো যে ও একাই করুক আর আমি বাড়িতে মানে মন টন খারাপ করে বসে থাকি আর নিজেদের কাজকর্ম বাদ দিয়ে। কোনো বাবা মাই কিন্তু এটা চায় না। তো যাই হোক, কথা বলার স্টাইলটাই কীরকম একটু লাগলো যে নেচে নেচে বেড়াচ্ছ। সবচেয়ে বড় কথা আমরা ঘুরতে যাইনি, আমরা কাজেই গেছি। আর ঘুরতে যাওয়ার মন মানসিকতা যদি আমার থাকতো আরও আগে যেতে পারতাম, বাবা যখন বেঁচে ছিল তখনই। আমার সংসার ফেলে রেখে শুধু শুধু এদিক সেদিক ঘোরাফেরা অন্তত আমি করি না, ঠিক আছে? তো যাই হোক, এবার আমার মা দাদা কাজ করছে এবং প্রত্যেক সময়ই আমি বাড়িতে বৌদির সাথে কথা বলছি, দাদার সাথে কথা বলছি, পাপাই বাবাইয়ের সাথে কথা বলছি, আমার মার সাথে কথা বলছি, যতটা পারি আমি পার্সোনালি ওদের সাথে কথা বলছি, করছি। আমি ভিডিওতে এই একটা ব্যাপার নিয়ে সবসময় কথা বলবো, আমার মা এগুলো দেখবে মন খারাপ করবে, আমি এগুলো চাই না, ঠিক আছে? আর যে কমেন্টটা করেছে সে যে হিংসার থেকে করেছে সেটা একদম স্পষ্ট, কারণ এই কথাটাই বলার জন্য শুধু নাকি যে একাই কি পারে না, এই কথাটা যখনই বললো না তখনই আমি বুঝতে পেরেছি যে এটা কতটুকু হিংসার থেকে কথাটা বেরোয়।
হুম।
যাই হোক, এই পৃথিবীতে কেউই অমর না, একদিন না একদিন সবাইকে যেতে হবে। যে এইভাবে আরেকজনকে কষ্ট দিয়ে বলতে পারে তারও হয়তো আপনজন এই পৃথিবী থেকে একসময় যাবে, এটাই চিরন্তন সত্য, কেউ অমর না। তো কোনোদিনও কারো মনে এইভাবে আঘাত দিয়ে প্লিজ কথা বলো না, জানি সেই ভিডিওটা দেখছে হয়তো।
যা কষ্ট আছে আমার মনে আছে, আমি বুকে পাথর চাপা দিয়ে হলেও আমি মানে থাকার চেষ্টা করছি, ঠিক আছে? সারা দিন যায়, আমার কিছু করতে ইচ্ছে করে না, ভালো লাগে না, তারপরেও আমি যতটা পারি এই যে লাইভে এসে কথা বলা, এক্সপ্রেশন না দেখালেও হবে না, কারণ নিরামিষ কোনো কিছুই কারো ভালো লাগবে না। এটা আমার বিজনেসের জায়গা, যেটা লাইভটা করি, বিজনেসটা আমার জন্য খারাপ হবে সেটা এর চেয়ে না করা ভালো, ঠিক আছে? তাহলে খাবো কি, সংসার চলবে কিভাবে? দোকানটাও তো নেই, এটাই আমাদের দোকান বর্তমান, আর ইউটিউব, এছাড়া তো আর আমাদের ইনকাম সোর্স নেই না। যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেটা বলার আমি বলেই দিয়েছি, তাকে কমেন্টে রিপ্লাই তো দিয়েছি ভালোভাবে, এবং এই কথাগুলো সবগুলো মানে আমার মনে হলো যে সবার সাথে শেয়ার করা উচিত। যেভাবে এরকম বলে মানে এগুলো ঠিক না, কারো দুর্বল জায়গায় আঘাত দিয়ে কথা বলা। দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই গুড নাইট। কালকে এগুলো লিখবো, তারপরে বিকেলবেলা প্যাকিং মানে এগুলো সব দিতে যাবো দিনাটা। চলো টাটা।